আমি আর বেশি দিন জ্বালাবো না বলে কেঁদে ফেললেন রাজ্যের মন্ত্রী। বিকল্প চাষ হিসেবে মশলা, ভেষজ ও সুগন্ধি ফসলের উৎপাদন এলাকায় বাড়াতে দুদিনব্যাপী রাজ্যস্তরীয় প্রশিক্ষণ কেন্দ্রে এসে রীতিমতো আবেগতাড়িত হয়ে কেঁদে ফেললেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার। রবিবার বর্ধমানের জেলা কৃষি খামারে অবস্থিত বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে এই দুদিনের প্রশিক্ষণ শিবিরে আসেন রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার ও অরূপ রায়। এদিন রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার উপস্থিত ছাত্রছাত্রীদের প্রাণভরা শুভেচ্ছা জানাতে গিয়ে রীতিমতো কেঁদে ফেলেন। তিনি বলেন, তিনি একটু বেশি বলেন, সেই জন্য তিনি বলেন তাকে না ডাকতে, কিন্তু মনের কথা তো সব জায়গায় বলা যায় না। তিনি ৭৮ বছরের যুবক, কিন্তু আর বেশি দিন তিনি জ্বালাবেন না।
কৃষককে দেন ভর্তুকি, আর শিল্পপতিদের কি দেন? যারা হাজার হাজার কোটি নিয়ে দেশের বাইরে পালিয়ে যায় আপনাদের সহায়তায়, তাদের দেন ইনসেন্টিভ। বাহ, কৃষকের বেলায় আপনি দয়া দাক্ষিণ্য, আর শিল্পপতিদের দেন ইনসেন্টিভ, উৎসাহ ভাতা। তো এই হচ্ছে আমাদের বেসিক মানসিকতা। আমি হয়তো নিজেদেরই ক্রিটিসাইজ করছি, কিন্তু আপনারা তো কৃষকের স্বার্থে কাজ করেন। এখানে বহু শিক্ষক আছেন, প্রাক্তন শিক্ষক আছেন, আধিকারিক আছেন, অশিক্ষক আমাদের কর্মীরা আছেন, আর সর্বোপরি আমাদের কৃষক ভাই বোনেরা আর ভবিষ্যতের কৃষি অধিকর্তারা সব বসে আছেন। আমি দেখতে পাচ্ছি আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, যাদের জন্য 60 দশক থেকে আমরা লড়ে যাচ্ছি। তো সেই জন্যে তাদের একটু দিক নির্দেশ করতে চাইছিলাম। যখন এতটাই সময় আমাকে দিলেন আপনারা, আমি একটু আবেগতাড়িত হয়ে যাই। কৃষি বিশ্ববিদ্যালয়ে পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় বলতে গেলে আমাকে না ডাকলেই ভালো হয়, আমি একটু বেশি বলি, কারণ অন্তরের কথা তো অন্য কোথাও বলতে পারবো না। তবে এটুকু গ্যারান্টি দিতে পারি, 78 বছরের যুবক আমি বেশি দিন জ্বালাবো না। কিন্তু একটাই কথা বলে যাব যে সব সময় মনে রাখতে হবে, আমরা যাই শিখি যাই বলি, শেষ প্রান্তে যে কৃষক ভাই আপনার কথায় আপনার পরামর্শে যে জিনিসটা উৎপাদন করছেন তার যেন যোগ্য মূল্য সে পায়, তা নাহলে আপনার গবেষণালব্ধ ধারণা তাকে শোনা উচিত, এই মানসিকতা রাখবেন না। এই বলে এই আলোচনা সভা অত্যন্ত সফল হোক। যারা উদ্যোগ নিয়েছেন, যারা উৎসাহিত করতে আজকে এখানে উপস্থিত আছেন, আমাদের প্রশাসনের আমাদের অতিরিক্ত জেলা শাসক শ্রী প্রসেনজিৎ দাস মহাশয় আছেন, আমাদের অনেক ডাইরেক্টরস আছেন, আমাদের জয়েন্ট ডিরেক্টর এগ্রিকালচারের আছেন, দুই ডেপুটি ডিরেক্টর এগ্রিকালচার অমর বাবু আর আমাদের সজল বাবু আছেন, আরও সব আধিকারিকরা আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, আমাদের ডাইরেক্টর রিসার্চ আছেন, সর্বোপরি ভাইস চ্যান্সেলর আছেন। আমি সকলের নাম নিতে পারলাম না, কিন্তু সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। আর ছাত্রছাত্রীদের আমার প্রাণ ভরা শুভেচ্ছা।